ডাবল প্রজেকশন হেডলাইট, এই গ্রিলটা দেখেন, সব কিছুই ভালো অবস্থায় আছে,
আচ্ছা, গ্রিলটা তো খুবই সুন্দর দেখা যাচ্ছে।
খুবই সুন্দর,
সামনে পিছনের সাইডে সবগুলো গ্লাস।
অরিজিনাল, প্রত্যেকটা জয়েন্ট এবং বাস সব কিছুই অরিজিনাল অবস্থায় আছে ইনশাল্লাহ।
নুর ইসলাম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাজ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমে অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমার শোরুমের নাম হলো নিউ ব্রাদার্স অটো, একাত্তর বাই পঁচাত্তর কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, ফার্ম গেট, আনন্দ হলের ঠিক পূর্ব সাইডের যে building, Safia plaza, Dutch Bangla bank এবং অ্যাপেক্সের নিচে, বেসমেন্ট ওয়ানে।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে টয়োটা এলিয়ন দুই হাজার চোদ্দো মডেল এবং দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা ভাই প্যাকেজ আছে কোনো?
এটা প্যাকেজ, অ্যাপেল প্যাকেজ যেটা, ওটা এটা কফি কালার, ভিতরে কফি কালারের প্যাড, প্রজেকশন হেডলাইট আছে, গ্লাস ট্লাস যা অরিজিনাল অবস্থায় আছে,
আচ্ছা আচ্ছা, সামনে ফ্রন্টের অবস্থা কেমন আছে?
খুবই ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থা আছে। ডাবল প্রজেকশন হেডলাইট, এই গ্রিলটা দেখেন, সব কিছুই ভালো অবস্থায় আছে,
আচ্ছা, গ্রিলটা তো খুবই সুন্দর দেখা যাচ্ছে।
খুবই সুন্দর,
সামনে পিছনের সাইডে সবগুলো গ্লাস।
অরিজিনাল।
আমরা লেফট সাইড থেকে শুরু করি। দেখতে পাচ্ছেন লেফট সাইডের অবস্থা, প্রত্যেকটা গ্লাসই তো অরিজিনাল।
জি
এই যে দেখেন অরিজিনাল গ্লাস রয়েছে।
অরিজিনাল।
আবার কিন্তু জাপানি টায়ার পাচ্ছেন, পাল কালার।
হ্যাঁ, এই পাল কালার, এটা ভিতরে কফি কালার।
এই যে দেখেন এখানে কিন্তু আবার নিকেল থাকবে।
জি না, আইডল স্টপ নেই।
আইডল স্টপ আছে তো, এটা আইডল স্টপ না, এখানে দেখেন স্টারিং সহকারে কিন্তু এটা উডেন পাচ্ছেন।
এটা চোদ্দো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
সিলিংটাও ফ্রেশ। এখানে আবার কিন্তু ডোরের নিচের দিকে নিকেল পাবেন।
জি
আবার এখানে কিন্তু এই যে নিকেল রয়েছে, কাপ হোল্ডার সহকারে রয়েছে, সিট কভার লাগানো আছে। এটা কি এক বছর যাবে চাকা?
জি যাবে, তা যাবে ইনশাল্লাহ।
তেলের নাকি সিএনজি এলপিজি করা? পিছনে হচ্ছে তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি।
এটা
এই যে দেখেন এলিয়ন এ ফিফটি, এই যে এখানে দেখেন এ ফিফটিন, এখানে কিন্তু লেখা আছে তেলের গাড়ি।
তেলের গাড়ি।
ভিতরে দেখেন খুবই সুন্দর, পিছনে ব্যাকডালার অবস্থা, এই যে জাপানি পেস্টিংগুলো আছে।
জি
আপনারা এই গাড়িগুলো যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে কিন্তু চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো চেক করে প্রত্যেকটা জয়েন্ট এবং বাস সব কিছুই অরিজিনাল অবস্থায় আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানেও দেখেন এই রাবারগুলো কিন্তু থাকে না, এটাও কিন্তু আছে রাবারগুলো।
আছে আছে,
তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি, পিছনে কিন্তু গ্লাসগুলো অরিজিনাল পাচ্ছেন।
উনিশের রেজিস্ট্রেশন,
উনিশে রেজিস্ট্রেশন করা, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল পাবেন। সিট কভার লাগানো আছে, চাকা চারটাই সেম কন্ডিশন পাবেন, এক বছরের মতো ইউজ করতে পারবেন।
সিট সিট কভার ইনস্টল করা আছে,
পুশ স্টার্ট,
পঁচিশটার multimedia control,
A C touch রয়েছে। এখানে কিন্তু স্টারিংটা সহকারে উডেন পাবেন।
স্টারিংটা উডেন আছে,
আমরা ইঞ্জিনের অবস্থাটা দেখাবো, ইঞ্জিনের অবস্থা কেমন কন্ডিশনে রয়েছে। সম্পূর্ণ তেলের গাড়ি,
কোনো হিটিং হিস্ট্রি নেই।
হেডলাইট অরিজিনাল না, হ্যাঁ হ্যাঁ এটা কালার হয়েছে জি।
কোথাও কোনো কালার টাচ আপ হয়েছে কি ভাইয়া? বাম্পার টাচ আপ। এই যে পাশেও দেখেন হিট প্রুফটা আছে, কয়টা লেখা পাচ্ছেন এখানে লাইটগুলো। ভিতরে দেখেন ককশিটটাও আছে এখানেও। টয়োটা এলিয়ন, এটা হচ্ছে চোদ্দোর মডেল।
চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
এটা প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি হলো চব্বিশ লক্ষ বিশ হাজার টাকা
চব্বিশ বিশ আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, কিছু একটা কমবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো যারা এই গাড়িটা নিতে আসবে আপনার শোরুমে যদি একটু অ্যাড্রেসটা বলে দিতেন।
আবার শোরুমের নাম হলো নিউ ব্রাদার্স অটো, একাত্তর বাই পঁচাত্তর কাজী নজরুল অ্যাভিনিউ, ফার্ম গেট, আনন্দ হলের ঠিক পূর্ব সাইডের বিল্ডিং, সাফিয়া প্লাজা, বেসমেন্ট ওয়ানে। আর সোনারগাঁ হোটেল থেকে আসতে মেট্রো রেলের চারশো চুয়ান্ন নম্বর পিলারের ঠিক উল্টা দিকে, ডাচ বাংলা ব্যাংকের বেসমেন্টে।
ডাচ বাংলা বেসমেন্ট। ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।